আপনি কি করতেছেন? আপনি কি করতেছেন?
ডালপুরি ভাজতেছি।
কি করতেছেন? কি করিচ্ছেন? ভালো করে বলো না ভাই, ভিডিও করছি।
ভিডিও করো না, যাই করো।
ওই এখানে হাঁচু ভাই, তুমি কি করছো? পাসতে পারছো না নাকি?
এই এখানে ড্রাইভার দিলে হয়েছে না?
হারকে হারকে জিয়ানি পাড়াতে পেঁয়াজি ভাজছে হাঁচু ভাই। জব্বর ভাই,
এখানে ড্রাইভার দিলে আবার দিতে হবে। না না,
আপনারা কেউ পেঁয়াজি খাইতে চাইলে রহিম ভাইয়ের দোকানে চলে এসো, টাটকা টাটকা পেঁয়াজি পাবেন। তারপর ইসের
বেশ।
পেঁয়াজ দিয়েছে, কাঁচা মরিচ দিয়েছে, আবার হয়েছে বেসন দিয়েছে, ডাল ভেঙে দিয়েছে। তো রহিম ভাই, তুমি কতদিন থেকে এগুলা ব্যবসা করো? কথা যে বলছো না বে নুর ইসলাম, কথা বলছিস না কেনে? এ নুর ইসলাম, কথা বল।